গ্রেড কাঠামো ও বেতন অনুপাত নির্ধারণে নতুন অগ্রগতি। যমুনায় প্রধান উপদেষ্টার পে স্কেল বৈঠকে গুরুত্বপূর্ণ দিকনির্দেশ। নতুন অনুপাতে নিম্ন গ্রেডে বাড়তি গুরুত্বের আভাস। অর্থ উপদেষ্টার বক্তব্যে পে স্কেল বাস্তবায়নের সময়রেখার ইঙ্গিত। ষোলো জানুয়ারির তথ্যে স্পষ্ট, পে স্কেল সিদ্ধান্তের খুব কাছাকাছি। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পে স্কেল নিউজ টিউবে। এখানে আমরা নিয়মিত তুলে ধরি সরকারি পে স্কেল, গ্রেড কাঠামো, বেতন ও ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট এবং বিশ্লেষণ। আজকের এই ভিডিওতে থাকছে ষোলো জানুয়ারি সারাদিন প্রকাশিত তথ্য অনুযায়ী প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার পে স্কেল আপডেট। ষোলো জানুয়ারি পে স্কেল ইস্যুতে ছিল আরেকটি গুরুত্বপূর্ণ মোড়। দিনভর সরকারি সূত্র, প্রশাসনিক আলোচনা এবং অর্থনৈতিক বিশ্লেষণে একটি বিষয় পরিষ্কার হয়ে ওঠে: নতুন পে স্কেল এখন আর ধারণার পর্যায়ে নেই, বরং বাস্তব কাঠামোর দিকে দ্রুত এগোচ্ছে। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি আসে যমুনায় অনুষ্ঠিত প্রধান উপদেষ্টার পে স্কেল সংক্রান্ত বৈঠক থেকে। জানা গেছে, এই বৈঠকে পে স্কেল কমিশনের সর্বশেষ সুপারিশ, গ্রেড কাঠামোর সংশোধনী এবং বেতন অনুপাতের প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রতিটি গ্রেডের সামাজিক ও আর্থিক প্রভাব আলাদা করে বিশ্লেষণের উপর জোর দেন। ষোলো জানুয়ারির প্রকাশিত তথ্যে বলা হয়, এবারের পে স্কেলে আগের কাঠামোর ধারাবাহিকতা বজায় রাখা হলেও গ্রেড ও অনুপাতের ক্ষেত্রে বড় ধরনের পুনর্বিন্যাস করা হচ্ছে। আলোচনায় এসেছে একটি এক is to এগারো দশমিক দুই থেকে এক is to তেরো দশমিক নয় অনুপাতের সম্ভাব্য কাঠামো, যেখানে নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানোই প্রধান লক্ষ্য। অর্থ উপদেষ্টা এদিন এক আলোচনায় জানান, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় পে স্কেল এমন হতে হবে যাতে কর্মচারীরা শুধুমাত্র সংখ্যাগত বৃদ্ধি নয়, বাস্তব সুবিধা অনুভব করতে পারেন। তিনি বলেন, নতুন কাঠামোতে দায়িত্ব ও অভিজ্ঞতার মূল্যায়ন আরও স্পষ্টভাবে প্রতিফলিত হবে। যমুনার বৈঠকে উঠে আসে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান গ্রেড কাঠামোতে অনেক সময় একই দায়িত্ব পালন করেও বিভিন্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের মুখে পড়েন। এই সমস্যা সমাধানে ষষ্ঠ থেকে চোদ্দতম গ্রেড পর্যন্ত ধাপে ধাপে সুবিধা ও ইনক্রিমেন্ট পুনর্গঠনের প্রস্তাব আলোচনায় আসে। ষোলো জানুয়ারি সারাদিনে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে আরও বলা হয়, নতুন পে স্কেলে বেসিক বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা কাঠামোতেও ভারসাম্য আনার চিন্তা করা হচ্ছে। বিশেষ করে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার ক্ষেত্রে বাস্তব জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রাখার প্রস্তাব উঠে এসেছে। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, একটি পে স্কেল তখনই সফল হয় যখন সেটি দীর্ঘ সময় ধরে কর্মচারীদের আস্থা ধরে রাখতে পারে। এই কারণে গ্রেড ও অনুপাত নির্ধারণে তাৎক্ষণিক চাপের চেয়ে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
বিশ্লেষকদের মতে, এবারের পে স্কেলের সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে গ্রেডের ভেতরের কাঠামো ও সুবিধা বন্টনের পদ্ধতিতে। ইনক্রিমেন্ট, টাইম স্কেল ও পদোন্নতির সঙ্গে বেতনের সংযোগ আগের তুলনায় আরও যুক্তিসঙ্গত হতে পারে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ষোলো জানুয়ারির সারাদিনের আলোচনা ও বৈঠকগুলো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, পে স্কেল আপডেট এখন শেষ প্রস্তুতির পর্যায়ে। কর্মচারী মহলে আগ্রহ ও প্রত্যাশা দুটোই চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এই ছিল ষোলো জানুয়ারির সারাদিন প্রকাশিত তথ্য অনুযায়ী প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার পে স্কেল আপডেট। এ ধরনের গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী পে স্কেল সংবাদ পেতে সাথেই থাকুন পে স্কেল নিউজ টিউবের সঙ্গে। আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আবার দেখা হবে পরবর্তী আপডেটে।